আসসালামু আলাইকুম। মার্চেন্ডাইজিং-এ ভালো করতে হলে কি কি জানতে হয় বা যা যা করা দরকার সেটা নিয়ে আলাপ করব। আপনি যদি ভালো করতে চান, বিশেষ করে গার্মেন্টস এবং টেক্সটাইল লাইনে, তাহলে আপনাকে একজন ভালো মার্চেন্ডাইজার হতে হবে বা একজন ভালো মার্চেন্ডাইজার হায়ার করতে হবে আপনি উদ্যোক্তা হলে। এবং সেই ক্ষেত্রে ওই মার্চেন্ডাইজিংয়ের জন্য যে জিনিসগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ, তার কয়েকটা পয়েন্ট আজকে আপনাদের সাথে আমি আলাপ করব। প্রথমে যেটা দরকার যে আপনি যেটা বিক্রি করবেন সেটা সম্পর্কে জানা, মানে পণ্য সম্পর্কে ভালোভাবে জানাটা খুবই গুরুত্বপূর্ণ। কি ফেব্রিক, তার মান কি, স্টাইল কি, সো এইগুলো খুবই গুরুত্বপূর্ণ। সুতা কি, সেগুলো জেনে আপনি যদি না জানেন তাহলে আপনার আসলে বায়ারের সঙ্গে কথাবার্তা বলতে, দামাদামি করতে বা কম্পিটিটর সম্পর্কেও যদি আপনার ধারণা না থাকে, বা বিভিন্ন দেশের রেট কি, শুধু আপনার দেশের রেট জানলে হবে না, চায়নার রেট কি, ভিয়েতনামের রেট কি, ইন্ডিয়ার রেট কি, তারপরে শ্রীলঙ্কার রেট কি, এগুলো আপনাকে জানতে হবে। তাইলেই পরে আপনি বার্গেনিং করতে পারবেন। সো পণ্য সম্পর্কে জানা এবং বাজার সম্পর্কে জানা, এটা হলো নাম্বার ওয়ান। মার্চেন্ডাইজারদেরকে এটা জানতে হবে আপনি যদি ভালো করতে চান। 2 নম্বর হচ্ছে কমিউনিকেশন। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হচ্ছে যোগাযোগের স্পষ্টতা। মানে আপনি যদি ভালো যোগাযোগে পারদর্শী না হন, ভালো করে কমিউনিকেট করতে না পারেন, বোঝাইতে না পারেন, লিখতে না পারেন, তাকে যদি সেটা ইমেলে হোক বা কলে হোক, আপনি যদি কথা বলতে গিয়ে আটকে যান বা ভুল করেন, তখন তাহলে সে তো কনফিডেন্স পাবে না। সো আপনাকে কনফিডেন্ট হইতে হবে। আর কনফিডেন্ট কীভাবে হয় একটা মানুষ? যখন সে যে কাজটা করছে সেই কাজ সম্পর্কে সে পুরোপুরি জানে বা বোঝে, তখন সে কনফিডেন্ট হয়। সো কনফিডেন্ট আপনি হলেন, কিন্তু কমিউনিকেশন বা প্রেজেন্টেশন যেটা, সেইটাও আপনার খুব ভালো হওয়া দরকার, যাতে করে আপনার চেহারায়, আপনার আচরণে, আপনার বলার ভঙ্গিতে, জেস্চার, পশ্চার, সব কিছুতে যেন বোঝা যায় যে you are very confident এবং you are very thorough. আপনি যেটা বলতে চাচ্ছেন, যেটা সেল করতে চাচ্ছেন, সেই সম্পর্কে আপনার অগাধ ধারণা আছে এবং জানাশোনা আছে, পড়ালেখা আছে, এটা যেন বুঝতে পারেন। 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, সময় ধরে কাজ করা। এটা প্রত্যেকটা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, বাট এই ক্ষেত্রে বেশি গুরুত্বপূর্ণ এই জন্য যে এখানে প্রতিটা মিনিট কাউন্ট করা হয়, যে টাইমলি ডেলিভারি, খুবই টাইট থাকে ডেলিভারি টাইমটা, একটার পর একটা। দেখা যায় একটা পণ্য ডেলিভারি হয়েছে, একটা কন্টেনার ডেলিভারিতে আছে, আর একটা আছে রাস্তায়, আর একটা প্রিপেয়ার করছে। সো তিনটা কাজ সাইমালটেনিয়াসলি আপনাকে, তিনটা কনসাইনমেন্ট সাইমালটেনিয়াসলি আপনাকে করার মতো এবিলিটি বা আপনার চিন্তা থাকতে হবে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা খুবই একটা চ্যালেঞ্জিং যে টাইমলি, মানে টাইমটাকে খুব কাউন্ট করা হয় এখানে। এবং বিদেশিরা তো আপনারা জানেন যে আমরা মানে সময়ের ব্যাপারে তারা খুবই খুবই কশাস এবং time is money, time is money. 4 number হচ্ছে বায়ারের চাহিদা বোঝা। এটা বুঝতে পারলে অর্ধেক কাজ শেষ হয়ে যায়। মানে শুধু অর্ডার নেওয়া না, সে আসলে কি চাচ্ছে, তার নিডটা যদি আপনি প্রপারলি বুঝতে পারেন, তাইলে পরে আপনার জন্য এই ব্যবসাটাতে ভালো করা খুবই সহজ হয়ে যায়। তারপর হচ্ছে টিম ওয়ার্ক, যেটা প্রত্যেকটা ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। প্রোডাকশন, কোয়ালিটি, কমার্শিয়াল সবার সাথে প্রতিদিন কোঅর্ডিনেট করতে হবে যে টাইমলি কাজটা হচ্ছে কিনা এবং মানসম্মত পণ্য তৈরি হচ্ছে কিনা এবং সময় মতো সেটা ডেলিভারি করা যাচ্ছে কিনা। আমার ব্যাক ক্যালকুলেশনটা এমনভাবে করতে হবে, প্রোডাকশনের শুরুর দিন থেকে ডেলিভারির প্যাকিংয়ের ডেলিভারির দিন পর্যন্ত প্রত্যেকটা জিনিস যেভাবে প্ল্যান করা হচ্ছে সেভাবে হচ্ছে কিনা, এই কোঅর্ডিনেশনটা খুবই, এবং এটা মার্চেন্ডাইজারের কাজ, খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর একটা হচ্ছে প্রবলেম সলভিং অ্যাটিটিউড, খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনাদেরকে আমি আরও বিভিন্ন কাজেও বলে থাকি, একজন উদ্যোক্তার তো খুবই দরকার এবং মার্চেন্ডাইজারও দরকার। আর নানান রকমের একটা ক্রাইসিস তৈরি হতে পারে, সুতা পাওয়া যাচ্ছে না, মানে সোর্সিংয়ের ক্রাইসিস হতে পারে, তারপরে হচ্ছে লেবার সংকট হতে পারে, আনরেস্ট হতে পারে, হরতাল হইতে পারে, ঝড় জলোচ্ছ্বাস বন্যা হতে পারে, রাস্তায় কোনো কন্টেনারে আগুন লাগাই দিতে পারে, সো ইন্স্যুরেন্স করা আছে কিনা, সো প্রতিটা জিনিস, জাহাজ ডুবে যেতে পারে, সেখানে তো ইন্স্যুরেন্স করা থাকে। সো এই প্রত্যেকটা জিনিস আপনার দেরি হয়ে গেলে রঙে গরমিল হইতে পারে, এইসব ক্ষেত্রে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। সো এই প্রবলেমগুলো সলভ করার জন্য আপনাকে অ্যাটিটিউডকে তৈরি করতে হবে। প্রবলেম হইতে পারে, আল্লাহ না করুক সব কিছু আপনি সারা বছর কাজ করছেন, ধরেন সারা বছর প্রত্যেক মাসে আপনি 3টা 4টা 5টা করে কন্টেনার পাঠাচ্ছেন, তার মধ্যে বছরে 2-3টা ঝামেলা যে হবে না এটা কিন্তু বলা যায় না, হইতেই পারে। সেগুলো আপনি কীভাবে মোকাবেলা করবেন, this is the leadership, this is the quality, সেটা আপনার জানা দরকার। স্যার তাহলে মার্চেন্ডাইজারকে একই সঙ্গে পণ্যের টেকনিক্যাল ইস্যুটা যেমন জানতে হয়, টেকনিক্যালি যেরকম সাউন্ড হইতে হয়, তেমনি আবার ম্যানেজমেন্ট, কমিউনিকেশন, টিম ওয়ার্ক, মানে পুরো ব্যাপারটাতে এবং টাইম ম্যানেজমেন্ট, পুরো ব্যাপারটাতে পারদর্শী হতে হয় এবং দক্ষ হতে হয়। তাইলেই পরে আপনি মার্চেন্ডাইজার হিসাবে একজন ভালো করতে পারবেন এবং একজন লিডার হিসাবে ভালো করতে পারবেন, একজন উদ্যোক্তা হিসাবে আপনি ভালো করতে পারবেন। অনেক ধন্যবাদ।